তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যখন আমি কোনো নামগুলো চেঞ্জ করতেছি সঙ্গে সঙ্গে তার স্যালারিগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এটি একটি শর্টকাট। তো এটি কিভাবে করতে হবে সেটি হচ্ছে আজকের এই ভিডিও মূলত এই বিষয় নিয়ে করা। তো আপনারা যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে দেখার পর এটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এরকম স্যালারি শিট তৈরি করার জন্য আমাদেরকে যে ফর্মুলাটা ইউজ করতে হবে, আচ্ছা ধরুন আমরা এখান থেকে একটু কপি করে নেই, কারণ কপি না করলেও নতুন করে লিখতে গেলে হয়তো আরো অনেক সময় বেশি লাগবে। নেম এবং স্যালারিটাও কপি করে নিলাম। নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই ধরনের ফর্ম আকারের যে দেখতে পাচ্ছেন আপনারা যে ড্রপডাউনটি দেখতে পাচ্ছেন, এই ড্রপডাউনটি আমরা এখন এখানে অ্যাড করব। নামের কিভাবে হচ্ছে এই নেমগুলো অ্যাড করব, প্রথমে নেমের এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর যাব data, data থেকে আসব data ভ্যালিডেশনে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ নামে একটি অপশন রয়েছে, এনি ভ্যালু। এখানে ক্লিক করার পর এটাকে আমরা লিস্ট আকারে করে নেব। করার পর দেখতেছেন নিচে সোর্স নামে একটি অপশন রয়েছে, এখান থেকে আমরা তাহলে কি করব, সোর্স হচ্ছে নামগুলো কপি করে নেব। আমাদের নামগুলো কপি করে নেওয়া শেষ। এখন যদি ওকে দেই তাহলে দেখেন আমাদের এখানে নামগুলো কিন্তু চলে আসছে। আচ্ছা, এখন আমরা কি করব, এখন স্যালারিটা অ্যাড করব। স্যালারিটা অ্যাড করার জন্য সর্বপ্রথম এখানে সিলেক্ট করার পর ইকুয়ালে যাব, যাওয়ার পর আমরা চাপ দেবো ভ্যালু কাপ, করার পর কিবোর্ড থেকে ট্যাব প্রেস করব। তারপর হচ্ছে লুকআপ ভ্যালু, লুকআপ ভ্যালু হচ্ছে আমাদের নাম, নাম দেওয়ার পর একটা হচ্ছে কমা দিব, কমা দেওয়ার পর আমাদের টেবিল, পুরো টেবিলটাকে সিলেক্ট করতে হবে। টেবিল এরিয়া সিলেক্ট করার পর একটা কমা দিব, দেওয়ার পর হচ্ছে আমাদের index number, column index number হচ্ছে স্যালারিটা যেটা আমাদের দরকার সেটি হচ্ছে এক দুই তিন, এই টেবিলের তিন নাম্বারে রয়েছে। তো আমরা এখানে তিন দেবো, দেওয়ার পর একটি কমা এবং জিরো দিয়ে ক্লোজ করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে ক্যাম নামের যে স্যালারিটা রয়েছে স্যালারিটা হচ্ছে আট হাজার তিনশো চৌত্রিশ টাকা। এখন যদি আমরা গ্যারেটটা দেখি তাহলে গ্যারেটটা সিলেক্ট করবো, দেখবো পঁয়তাল্লিশ হাজার নয়শো আশি। তো এইভাবে আপনারা চাইলে খুব সহজে এটি করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।